তুফান সিনেমায় আপনার অভিনয় করার কথা ছিল এবং চূড়ান্ত প্রস্তুতির পরেও আপনি শেষ মুহূর্তে সাইন করেননি। প্রিয়তমার প্রপোজালও কিন্তু আপনার কাছে গেছিল, সেটাও আপনি কেন? বিশেষ কোনো কারণ আছে কি?
না, আসলে আমি বলবো বোকামি ছিল না করা, সেটা এখন বুঝতে পারছি।
হুম হুম হুম
প্রিয়তমা ও তুফান সিনেমা না করে এখন আফসোস করছেন সাবিলা নূর। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর শাকিব খানের নায়িকা হিসেবে তুফান ও প্রিয়তমা দুটি সিনেমায় অভিনয় করার জন্য প্রস্তাব পেয়েছিলেন।
এক হচ্ছে প্রিয়তমার সময় আমার টাইমিং এর একটা সমস্যা ছিল, সেই কারণে আসলে করতে পারিনি।
হুম হুম
আর তুফানেরটা নিয়ে আসলে বেশি কিছু বলতে চাই না, কারণ তুফান এত এত ভালো রেসপন্স পাচ্ছে।
হুম হুম।
খোঁজ নিয়ে জানা গেছে, সময়ের সবচেয়ে আলোচিত সিনেমা তুফানে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন সাবিলা নূর। একইভাবে গত বছরের সবচেয়ে আলোচিত সিনেমা প্রিয়তমায় অভিনয়ের জন্য প্রস্তাব পেয়েছিলেন বিজ্ঞাপনচিত্র, টেলিভিশন নাটক ও ওটিটি মাধ্যমের জনপ্রিয় এই তারকা। তখন হয়তো এই দুই সিনেমায় অভিনয়ের সম্মতি থাকলে আজ শাকিব খানের নায়িকা এমন তকমা গায়ে লাগতো সাবিলা নূরের। দেখা যেত ভারতের ইধিকা পাল, মিমি চক্রবর্তী কিংবা বাংলাদেশের নাবিলাদের কারো জায়গায়। কিন্তু তা তো আর বাস্তবে সম্ভব হয়নি। এদিকে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, শাকিব খানের বিপরীতে নায়িকা হওয়ার প্রস্তাব আবারও পেয়েছেন সাবিলা নূর। কথাবার্তাও কিছুটা এগিয়েছে, তবে চূড়ান্ত কিছু এখনও জানা যায়নি। অদূর ভবিষ্যতে হয়তো শাকিবের নায়িকা সাবিলা এমন ঘোষণাও আসতে পারে। আফসোস নিয়ে সাবিলা বললেন, আসলে আমি বলবো প্রিয়তমা ও তুফান সিনেমা কাজ না করে যে বোকামি ছিল এখন তা বুঝতে পারছি। কারণ প্রিয়তমা ব্লকবাস্টার ছিল আর তুফান তো এখন তুফান বইয়ে দিচ্ছে সিনেমা হলে। সেই সঙ্গে রায়হান রাফির কাজ, রাফির কাজে সবসময় একটা ডিফারেন্ট ডাইমেনশন থাকে। সবচেয়ে বড় কথা সুপারস্টার শাকিব খান। কী কারণে প্রিয়তমা ও তুফানে কাজ করা হয়ে ওঠেনি সেই প্রসঙ্গে কথায় কথায় সাবিলা নূর বলেন, এক হচ্ছে প্রিয়তমার সময় আমার টাইমিংয়ের একটা সমস্যা ছিল, সে কারণে আমি আসলে করতে পারিনি। তুফানেরটা নিয়ে বেশি কিছু বলতে চাইনি। তুফান এখন এত ভালো সাড়া পাচ্ছে, যারা কাজ করেছে সবাই এত দুর্দান্ত অভিনয় করেছে। আমি আসলে বলবো না করতে পারাটা আমারই লস ছিল, করতে পারলে আমার জন্যই অনেক ভালো হতো, আমার ক্যারিয়ারের জন্য দারুণ কিছু হতো। আমার মনে হয় ভবিষ্যৎ নিয়ে ভাববো এখন।